This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বিহার আমাদের প্রতিবেশী রাজ্য। তো এই প্রতিবেশী রাজ্যে আমরা অনেক রকম ঘটনা দেখতে মানে অভ্যস্ত। তার আগে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, যেন বিহারে গুন্ডা রাজ কথা বলা হয়, তো সেই গুন্ডা রাজ কিন্তু এখনও কমেনি। কারণ ওয়েস্ট বেঙ্গল থেকে কিছু ক্রাইম করে মানে যারা বিহারে কিছু ক্রিমিনাল আর কি, তারা ওয়েস্ট বেঙ্গলে এসে আবার আশ্রয় নেয়, আবার মানে ওয়েস্ট বেঙ্গল থেকে ক্রাইম করে তারা আবার বিহারের দিকে চলে যায়। তো বিহারে এমন একটা ভয়াবহ ঘটনা ঘটেছে, মানে যেটা হচ্ছে নজির রেখে সারা বিশ্বের মধ্যে একটা নজির সৃষ্টি করেছে। ঘটনাটা কি, বিহারের পাটনাতে পারাস বলে একটা হসপিটাল আছে, মানে নন গভর্নমেন্ট প্রাইভেট আর কি। তো সেই হসপিটালে এই যে একজনকে আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, ICU তে ঢুকে অর্থাৎ চিকিৎসারত অবস্থায় একটা পেশেন্ট, তাকে পুরো গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়, তাকে হত্যা করে তারপর আবার এই ক্রিমিনাল বা দুষ্কৃতীরা বেরিয়ে যায়। তো সবথেকে বড় কথা হচ্ছে কি, যেই সমস্ত দুষ্কৃতীরা বিহারে ওই যে ICU তে বা পাটনাতে যে হত্যা করলো যে ব্যক্তিকে, তো শোনা যাচ্ছে তিনিও নাকি একজন দুষ্কৃতী ছিলেন। হুম, তো এই যে যে মানে যাকে হত্যা করা হয়েছে আর কি, চন্দন মিশ্র তার নাম সম্ভবত, এবং তিনিও নাকি একজন দুষ্কৃতী ছিলেন। তো পুলিশও নাকি অনেকে কনফেস করেছে তেও দুষ্কৃতী ছিলেন। তো সবথেকে বড় কথা হচ্ছে, দেখো দেশে তো জুডিশিয়ারি সিস্টেম রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে, তো সেখানকার পুলিশও এবং যারা যারা বলছে যে তিনি চন্দন মিশ্র দুষ্কৃতী ছিলেন, তাই জন্য এই হসপিটালে পরশ যে হসপিটাল যে পাটনাতে রয়েছে সেখানে ICU তে ঢুকে তাকে এভাবে ব্রড ডে লাইটে সম্ভবত হত্যা করা হয়। তো সেই ব্যক্তিটি দুষ্কৃতী থাকুক, তো সে যদি ক্রাইম করে থাকে তার জন্য তো অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে, প্রশাসন রয়েছে, পুলিশ তাকে ন্যাপ করবে বা অ্যারেস্ট করবে। তারপর হচ্ছে জুডিশিয়ারি সিস্টেম বা জাজেসরা রয়েছে যারা রয়েছে তারা তার বিচার করবে। তো এই ক্ষেত্রে এভাবে কাউকে কি এভাবে ICU তে ঢুকিয়ে তাকে হত্যা করে দেওয়া যায়? এটা তো জঙ্গলরাজ ছাড়া আর কি বন্ধুরা, মানে ভয়ানক হাড় হিম হিম করা একটা মানে ঘটনা, যে ঘটনা আর কি সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বন্ধুরা। ভাবা যায় না এরকম ঘটনা। বিহারে আমরা এর আগে অনেক কিছু দেখেছি। বিহারের মানে কি বলবো আর কি, সেই লালু প্রসাদের সময় থেকে শুরু করে আগে লালু প্রসাদ এবং নীতিশ যে এখন বর্তমানে রয়েছে তারা দুজনেই বন্ধু ছিল। তো মানে তারপরে আবার আলাদা হয়ে যায়, আবার কংগ্রেসের ভিতরে ঢুকে, আবার বিজেপির মধ্যে ঢুকে, এইভাবে চলতে থাকে আর কি। তো বিহারে আছে, বিহারের জায়গায় বিহারে কোনো পরিবর্তন হয় না। তো মাঝে একটুখানি পরিবর্তন হয়েছিল একটু হালকা হালকা, কিন্তু এখন আবার যত ভোট যত ঘনিয়ে আসছে, বিহারের সামনে ভোট আসছে, ইলেকশন আছে, তত মনে হচ্ছে কি এই যে মানে এই গুন্ডা রাস্তা আরও বেড়ে চলেছে। তো এখনও জানি না কি হবে না হবে। হ্যাঁ, মানে ওখানে এর আগে ইলেকশনটা ফেয়ার ফেয়ার ইলেকশন হয়েছিল, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এর এই যে সামনে যে ভোটটা আছে সেই ভোটে কি হয় জানা নেই, কি পরিস্থিতি চলতে থাকে। কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে পাটনাতে, পাটনার মতো এমন একটা জায়গা, সবথেকে হসপিটাল হচ্ছে সেন্সিটিভ একটা জায়গা, যেটা হচ্ছে সবসময় প্রিজারভেটিভ থাকবে এবং প্রোটেক্টিভ থাকবে, যেখানে কত পেশেন্ট আছে, পেশেন্টদের মধ্যে একটা কি বলবো একটা ট্রমা সৃষ্টি হবে, সৃষ্টি হবে কি মানে ট্রমাটাইজড হয়ে গেছিলো অলরেডি পাশের যে সমস্ত পেশেন্টগুলো রয়েছে। কারণ একটা ICU-তে ঢুকে ধ্যানার দেন মানে শ্যুট করে দিয়ে চলে যাওয়া। আর সবথেকে বড় কথা হচ্ছে ওখানকার সিকিউরিটি গার্ডরা কী করছিল। একটা হসপিটাল হলে তো সেখানে সিকিউরিটি গার্ড থাকবে এবং সিকিউরিটি গার্ডটা তো থাকবে। এবং সবথেকে বড় আরও প্রশ্নের ব্যাপার হচ্ছে আইসিইউর মতো একটা জায়গায় যেখানে কোনো মানুষ নেই, কোনো মানে যে কেউই নেই, আসলো মানে দুষ্কৃতীরা, বন্ধুরা দেখতে পাচ্ছ মানে দুশো নয় নাম্বার সম্ভবত রুম নাম্বার, সেখানে ঢুকলো, ঢুকে এরকম শ্যুট করে দিয়ে মানে এতগুলো মানুষ, সবার হাতে পুরো আর্ম রয়েছে, ডেডলি আর্মস, তারা এই আর্মসগুলো অ্যাভেলেবিলিটি কোত্থেকে আসছে? সমস্ত কিছু তাহলে দায়িত্ব হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভের, তারা টোটালি পুরো একদম ফাইন্ড আউট করবে পুরো রুটস থেকে যে আর্মসগুলো অ্যাভেলেবিলিটি কোত্থেকে আসছে। সেখানে এবার পুলিশ প্রশাসন যদি ঠিকঠাক করে চালায় তাহলে এই আর্মসগুলো থাকে না, কিন্তু এই আর্মস পুরো অ্যাভেলেবেল পুরো, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে এখন সেই একই রকমের পরিস্থিতি সেখানে রয়েছে। তো যাই হোক, পরিস্থিতি খুবই ভয়ানক এবং একটা মানে কি বলবো আর কি গ্রুসাম ইনসিডেন্ট ঘটেছে বিহারে। সেই ইনসিডেন্টটা মানে যে কেউ দেখলে শিহরিত হয়ে যাবে। আমার মোবাইল স্ক্রিনে তোমরা তো দেখেছো যে ভিডিওটা, এরা ঢুকছে, সবার হাতে আর্মস রয়েছে, এরা ঢুকলো পুরো ICU-তে ঢুকে পুরো এনকাউন্টার করে পুরো আবার মানে সুরসুর করে বেরিয়ে গেলো, এদেরকে কেউ ধরতে পারলো না। আবার কি এদের মধ্যে দুজন দুষ্কৃতীকে আমাদের এসটিএফ এবং বিহারের এসটিএফ যোগাযোগ করেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল এসটিএফ এর মধ্যে। ধন্যবাদ জানাই আমাদের এসটিএফ এর যে পুলিশ ফোর্স আছে, তারা খুবই একদম নির্লসভাবে সবসময় কাজ করে যায় এবং তারা আতঙ্কবাদী থেকে শুরু করে সবাইকে ওরা ধরে, মানে ন্যাপ করে, অ্যারেস্ট করে এবং তাদের যে ইন্টেলিজেন্স রয়েছে তারা খুবই একদম ভালো। তো যাই হোক, এরা এই বিহারের যে মানে এনকাউন্টার যে মানে হত্যা করেছে আর কি যে ব্যক্তিকে আর কি, তো তাদের যে দুষ্কৃতী বা ক্রিমিনালগুলো রয়েছে, হ্যাঁ, তাদেরকে অ্যারেস্ট করে করেছে এবং বিহার পুলিশ হাতে হ্যান্ড ওভার করে দেবে। তো বন্ধুরা যাই হোক, এই সমস্ত পরিস্থিতি যে কোনো রাজ্যে ঘটা পুরো একদম দুঃখজনক ঘটনা এবং প্রশাসনের উচিত খুব কঠোরভাবে এগুলো দমন করা, না হলে কিন্তু এভাবে মানে ইন্ডালজেন্স বা এভাবে যদি মানে কি বলবো আর কি, যদি চলতে থাকে ঘটনাগুলো কন্টিনিউয়াসলি, তাহলে কিন্তু এদের সাহস আরও বেড়ে যাবে বন্ধুরা। কারণ যারা দিনের আলোতে যে কোনো হোক সে দুষ্কৃতী হতে পারে, তার জন্য তার প্রশাসন রয়েছে, আমাদের জুডিশিয়াল সিস্টেম রয়েছে, তার আইন তার বিচার করবে। তো সেক্ষেত্রে এভাবে মানে ধ্যানার ধ্যান এভাবে হত্যা করে দেওয়া এটা কিন্তু মানে সাজে না এবং এটা কাঙ্ক্ষিতও নয় বন্ধুরা। তো এইসব ঘটনা পরিবর্তন হবে আশা করছি। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।